ছাড়ব না। আমরা এই বাপদাদার আদি ভিটায় মৃত্যুবরণ করব, কিন্তু আমরা এই আদি ভিটা ছাড়ব না। প্রয়োজনে আমরা এই জেলা প্রশাসকের কার্যালয়, গেটের কার্যালয়ে আমরণ অনশন করব, অনশন কর্মসূচি দিব। আমরা মৃত্যু যখন হবেই ধুকে ধুকে না, ডাইরেক্ট গুলি করে আমাদের মেরে দেন, আমাদের গুলি করে মেরে দেন, ধুকে ধুকে মারিয়েন না, বেকারত্বের অভিশাপ আমাদের দিয়েন না। আমরা বাঁচতে চাই। আমাদের এই অবৈধ উচ্ছেদ, এই অবৈধ উচ্ছেদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব প্রাইমারি স্কুলের আমাদের হেড স্যার মোজাম্মেল ভাই।
সম্মানিত উপস্থিতি, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বৃন্দ, আমরা আজকে ভগ্ন হৃদয়ে আমরা অশেষ যন্ত্রণার মাঝে আপনাদের এখানে আমাদের অভিভাবক, আমাদের মাননীয় ডিসি স্যারের সামনে মানববন্ধন কর্মসূচিতে এসেছি। আমি পুলহাট হতে খানপুর বাজার পর্যন্ত যত ভুক্তভোগী পরিবার, ক্ষুদ্র ব্যবসায়ী, মধ্যম ব্যবসায়ী, যারা দিন আনে দিন খায় এবং যাদের সামান্যতম একটু মাথা গোঁজার ঠাঁই রয়েছে, তাদেরকে কোন অঙ্গুলি হেলনে বাড়ি ছাড়া, ব্যবসা ছাড়া করার নীল নকশা হচ্ছে। আমি সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের কাছে সবিনয়ে জানতে চাই, আপনি আমাদের অভিভাবক, আমাদেরকে আপনি সহায়তা করুন। পূর্বের আমার ভাই বলে গেছেন, রাস্তাঘাট প্রসার করার জন্য, বড় করার জন্য যতটুকু জায়গা প্রয়োজন হয় আমরা আপনাদের দিয়ে দিব ইনশাআল্লাহ, কিন্তু আমাদের শিকড় সহ উচ্ছেদ করবেন না। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে যে প্রেক্ষাপটে।